আজকে একটু মিরর video করি। এই দেখেন, এই যে আমার সুলতান
কিন্তু হচ্ছে আমার সিম্বা। আর বিয়ার্ডেডের কিন্তু এই একটা জিনিসের কারণে ওদেরকে বিয়ার্ডেড ড্রাগন বলা হয়। দেখেন ওদের কিন্তু বিয়ার্ড আছে, হ্যাঁ, এই যে বিয়ার্ডটা ফুলায় রাখছে, এইটার জন্যই মূলত কিন্তু ওদেরকে বিয়ার্ডেড ড্রাগন বলা হয়। হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rabiul, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যদিও অনেকেই সুস্থ নাই, কারণ দেশের যে পরিস্থিতি সেটা মানে কীভাবে আমি ভাষায় প্রকাশ করার মতো না। খুবই খারাপ একটা অবস্থা, ছাত্রদের যে একটা অবস্থা, সেটা অবশ্যই খুবই দুঃখজনক। আমি একসময় ছাত্র ছিলাম, তো আমার ভিতরটা এটার জন্য অনেক বলতে গেলে কি বলে আফসোস একটা যে আমি কিছু করতে পারলাম না। মানে আল্লাহর কাছে একটাই দোয়া যাচ্ছে যে খুব তাড়াতাড়ি এটা ঠিক হয়ে যাক, সো আবার বাংলাদেশটা আবার আগের মতো সুন্দর হয়ে থাকুক। যাই হোক, চলুন video শুরু করা যাক। সো আজকে আমি অনেকদিন পর video করতে আসছি, আমার বেডরুম থেকে video শুরু করলাম, কারণ অনেকদিন ধরে video করি না তো, আর একদম ঘরের ভিতরে লকডাউনের মতো আটকা আছি। ফার্স্টে আমি দেখাই আমার বিয়ার্ডেড ড্রাগনরে আমি এখানে সান বাতের জন্য আনছিলাম, ওরা গেছে ভিতরে। ওই যে দেখেন একটা একটার উপরে যে কি করছে, যদি ওরা দুইটাই ফিমেল, তারপর এখানে গেছে কি করতে, মানে একটারে আরেকটার উপরে ছাড়লে যা শুরু করে ওরা সেটা বলার মতো না, মানে ওরা খেলে, এটা অনেক মজার বিষয়। যদি আপনি যদি একটু লক্ষ্য করেন, তাহলে একটু ক্লোজ করি, যদি এই যে জুম করে, এই যে দেখেন, ও ওরে দেখলে একটু দৌড়াদৌড়ি করে, ও আবার ওরে দেখলে একটু দৌড়াদৌড়ি করে, এটাই হচ্ছে মজা। আর আমি প্রতি উইকলি ওদেরকে দুইবার এভাবে ছাড়ি, যাতে করে ওরা একটু মজা নিতে পারে, রোদ নিতে পারে। আর বিয়ার্ডেড ওরা পুরো মানে পুরোপুরি ডেজার্ট একটা animal, সো ওদের জন্য হিটিংটা প্রচুর প্রয়োজন, বিশেষ করে সান, রোদটা, রোদ ওদের জন্য অনেক দরকার। সো এই জন্য ওদের জন্য আমি সপ্তাহে দুই দিন অ্যাটলিস্ট ওদেরকে সানবাথটা দিই, যাতে করে ওরা সুস্থ থাকে। আর একটা জিনিস আজকে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো, কারণ এই পর্যন্ত আমার রুমে যত animal আছে সব থেকে মনে হয় ও আমার কাছে সবচেয়ে বেস্ট, কারণ ওর অনেক শখ করে আনছি, যদিও অনেক পরে আনছি, কারণ আমার ভিডিওতে ক্যানিবালরে দেখছেন, টুথলেসরে দেখছেন। তো ও অনেক এখন অনেক ছোট, কিন্তু ও পুরোপুরি একটা মেল, একটা iguana, আমার অনেক পছন্দের। কারণ অ্যাকোয়া ব্লু বলতে যেই একটা যে বিষয়, সেটা হচ্ছে ওর ভিতরে আমি পাইছি। আমার কাছে যে টুথলেস আছে ও কিন্তু পুরোপুরি অ্যাকোয়া ব্লু না, ওর বডিতেও শেড আছে ব্ল্যাক ব্ল্যাক। সো এই জন্য আমি বেশি ইন্টারেস্ট যে ওর প্রতি, ও যখন বড় হবে ওর লুক, ওর যে একটা মানে একটা মেলের যে একটা অ্যাট্রাকটিভ একটা লুক, ওইটা আমি দেখতে পাবো। তো চলুন আপনাদেরকে দেখাই।
ওরা আমি পুরোপুরি আউটডোরে সেট আপ দিছি, কারণ ইগুয়ানার মেন হচ্ছে গেল আউটডোর সেট আপ, এর উপরে বেস্ট কিছু হয় না। এই যে দেখেন, ও হচ্ছে আমার, ওর নাম হচ্ছে সুলতান। হ্যাঁ, আপনাদের সাথে পরিচয় করে দিই, ও হচ্ছে আমার সুলতান, একটা মেল iguana ব্লু কালারের, যে কিনা রূপে গুণে সব দিক থেকে পুরো জল জল। ওরে খাইতে দিছি, ও খাইতেছে। সো ওরে যদি একটু বের করাইতে পারি তাহলে আপনাদের, আপনাদেরকে একটু দেখাইতে পারতাম। সো একটু ওয়েট করেন, আমি ওদেরকে বের করে।
আজকে একটু মিডর video করি। এই দেখেন, এই যে আমার সুলতান, ও কিন্তু বসে আছে। হ্যাঁ, এই হচ্ছে আপনাদের সাথে পরিচয় করে দেই আমার রবিস অ্যান্ড এক্সোটিক পেটসের নতুন সদস্য সুলতান। কালার দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ অবশ্যই বলতে ভুলবেন না, কারণ আমি অনেক শখ করে নিয়েছি। সেই দেখেন, সো ওর মূলত যদি ও এখন আছে প্রায় টু ফিট, টু ফিটের কাছাকাছি। ও আরও বড় হবে, ও একটা মেল iguana. সো আমি আপনাদেরকে ইগুয়ানার কেয়ার এবং ডায়েট সম্পর্কে একটা video দেখ বলছিলাম, সেখানে আমি মূলত মেল ফিমেলের যদি ইন্ডিকেটলি এই যে ও মেল, ওর একটু বুঝাইতে পারি না দেখি, নড়াচড়া করতেছে প্রচুর। আসো তো, এই সুলতান দাঁড়াও। ও কিন্তু ফুল টেম আমার, হ্যাঁ বাচ্চাকাল থেকেই ও একদম টেম একটা। সো এই যে দেখেন, দাঁড়াও, এই যে এই সাইডে একটা, এই সাইডে একটা, যে দুইটা সাইড ফুল আপ, হ্যাঁ দুইটা ওদের বল আছে, বলস, এই বলসের কারণে ওরা কিন্তু মেল। হ্যাঁ, সো কেমন লাগলো আমার সুলতান অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। যদিও অনেক দিন পর video দিলাম, অনেক ভাইরা কমেন্টস করছে video দিই না কেন। সো দেশের পরিস্থিতি কেন video দিতে পারি নাই। সো দেখেন ওর অবস্থা, মাশাআল্লাহ, এগুলো খুবই কিউট। এই যে সো ওরে ওর খাঁচায় দিয়ে দিই ঘরে, এই যাও। ওরে প্রপারে আমি আউটডোর সেট আপ দিছি, কারণ আমি ফার্স্টেই বলছি ইগুয়ানার জন্য outdoor is the best set up, কারণ ওরা ওয়াইল্ডে বাইরেই থাকে রোদের ভিতরে। আর এখানে এমন একটা সিচুয়েশন আমি মানে এমনভাবে দিছি যাতে আপনাদের একটু দেখালে বুঝবেন, হয়তো কতটুকু দেখা যায় জানি না, ওয়েট ক্লোজ করি। এই যে দেখেন, ও কিন্তু চাইলে রোদ নিতে পারতেছে, আবার ওর যখন রোদ না প্রয়োজন হয় তখন কিন্তু দেয়ালের সাইডে গেলে ও কিন্তু ছায়া থাকতে পারতেছে। সো এইরকম একটা সেট আপ আমি অলওয়েজ সবাইকে সাজেস্ট করি, যারা আমার কাছ থেকে সাজেশন চান, হ্যাঁ এরকম সেট আপ দিতে পারলে ওর জন্য বেস্ট, কারণ ও চাইলে ও রোদও নিতে পারবে, চাইলে আবার ও ওর মতো করে ছায়াও যায় থাকতে পারবে।
আর পানির বিষয়টা হচ্ছে আমি একটা ছোট্ট পাত্রে পানি দিয়ে রাখছি। আর বৃষ্টির বিষয়টা অনেকের হয়তো কনফিউশন থাকতে পারে যে বৃষ্টিতে ওদের প্রবলেম হয় কিনা। ভাই কোনো প্রবলেম নেই, ইগুয়ানার বডিতে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়। অলরেডি আমার পার ডে ওর বডিতে দুইবার করে পানি স্প্রে করি, সো সেক্ষেত্রে বৃষ্টি হলে কোনো প্রবলেম নাই। আর আমি যেভাবে দিছি বৃষ্টি হলে পুরোপুরি ও ভিজবেও না, একটু সেভও থাকবে। ওর মন চাইলেও ভিজতে আসবে, আবার চাইলে না মন চাইলেও ও দেয়ালে ছেড়ে চলে গেলেও আর ভিজবে না। সো এই জন্য এটা বেস্ট ওর জন্য আমি মনে করি। আর ওর সাইজ এখন ছোট আছে, তাই কেসটাও ওর জন্য পারফেক্ট বলতে পারফেক্ট না, তাও আপাতত চলে, কারণ আউটডোরে দিছি তো, কারণ ওর আমার কালারটা আমার বের করতে হবে, এক কথায় শেষ। সো কেমন লাগছে আমার সুলতানকে অবশ্যই আপনারা কমেন্টস করতে ভুলবেন না, হ্যাঁ। আর আমার সিম্বা আর সিম্বা আর বোন তো এখন ওই জায়গায় আছে, সো ওরা থাকুক। অনেকদিন পর video করলাম, তো ভাবলাম কি টপিকস নিয়ে video করি। সো চিন্তা করলাম যেহেতু ওরা একটু রিভিল রাখছিলাম, তো আজকে একটু সরি ওরা একটু যেহেতু হাইডে রাখছিলাম, সো আজকে একটু রিভিল করে দিলাম। আপনারা দেখলেন আমার সুলতানকে, কারণ ওরা অনেক শখ করে আনছি। অবশ্যই ওর জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। সো এই তো আজকের video. অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিতে ভুলবেন না। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।